जिस बेरहमी से मारा है।
थोड़ा बताइए हुआ पति।
কখনো কখনো সবচেয়ে ভয়ঙ্কর নাটকগুলো মঞ্চস্থ হয় খোলা আকাশের নিচে, লাখো মানুষের চোখের সামনে, তবুও কেউ দেখতে পায় না সত্যিটা। পহেলগাঁওয়ের শান্ত পাহাড়ের বুকেও যেন সেদিন অভিনীত হলো এমনই এক নির্মম কাহিনী। এর মাঝেই সামনে আসে এক বিস্ফোরক ভিডিও বার্তা। ভারতীয় এক সেনা পরিচয়ের অশোক কুমার সামনে আনেন এমন বাস্তবতা যা ধসিয়ে দেয় সরকারি বয়ানের মুখোশ।
जनता को दिखाया गया वो पूरा सच नहीं है।
ভিডিও বার্তায় অশোক কুমার সোজাসাপটা বলেন, এই হামলা বাইরের কোনো জঙ্গি হামলা নয়, এটা ভারতের ভেতরের রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত একটি সাজানো হামলা।
ভারতের জঙ্গি হামলাটা হয়েছে, সে জঙ্গি হামলা যে একটা নাটক ছিল মোটামুটি এটা স্পষ্ট, এবং নাটকটা ধরাও খেয়ে গিয়েছে নরেন্দ্র মোদী। খুদ নরেন্দ্র মোদীর যে সেনাবাহিনী, একজন সেনা সদস্যই ফাঁস করেছেন যে এটি একটি সাজানো নাটক ছিল। দর্শক, এই নাটকে অবশেষে সেনাবাহিনী নরেন্দ্র মোদী ফেঁসে গেলেন যে তিনি নাটক সাজিয়ে ভারতের মুসলিমদের উপর অত্যাচার করতে চেয়েছিলেন। তো তিনি কি নাটক সাজিয়েছিলেন আর এই সেনা সদস্যই বা কি বলেছেন যার কারণে মোদী বিপদে পড়ে গেল, তার আলোচনা শুনবো। পাশাপাশি কাশ্মীরের ঘটনা নিয়ে দু একটা আলোচনা শুনবো।
সন্দেহ তো থাকবেই। আপনি উদ্দেশ্যে ঠাস করে বলে দেন পাকিস্তান, ঠাস করে দিলেন মুসলমান। মুসলমান পাওয়ার পর দেখেন পশ্চিমবঙ্গে কি বলা শুরু করলো, 26 জন মারা গেছে, 260 জন মারতে হবে, এই ধরনের পশ্চিমবঙ্গে বলা শুরু করলো।
হুম।
এখন 15 জন মুসলমান, এখন কি বলবে? সুতরাং এই জিনিসটা আসলে এখন মানে বলে মানে আমাদের যে জাহাজবাড়ি নাটক হচ্ছে বাংলাদেশে, জঙ্গি নাটক, তার চেয়ে অন্য কিছু না।
হুম।
এখন বাংলাদেশে যে 8, 10 থেকে 15 লাখ ভারতীয় নাগরিক অবৈধভাবে আছে, আমাদের উচিত তাদেরকে কালকে থেকে ধরা। আমি তো আপনার মাধ্যমে পুরো বিশ্ববাসীকে বা বাংলাদেশকে বলবো, সরকারকে এদের ধরা উচিত আগামী আজ রাত থেকে ধরা উচিত, ধরে একদম সিলগালা মেরে বের করে দেওয়া উচিত। আমাদের জনগণকে রাস্তার মধ্যে বসায় রাখছে, একটা মিছিল করে নিয়ে যাওয়া হচ্ছে, খুব দুঃখজনক। এবং আমি মনে করি ভারত নিজের পায়ে আর একটা কুড়াল মারল, আমাদেরকে স্কুপ করে দিল। অশোক কুমার তো আমি বলবো সাহসী একজন সৈনিক। মানে আমরা যদি পাশাপাশি অন্য কোনো রাষ্ট্র হতো তাহলে রাষ্ট্রীয় খেতাব দেওয়া উচিত, এত সাহস নিয়ে বলতেছে তার কি অবস্থা হবে। যাক, আমার মনে হয় যেহেতু সে দৃশ্যমান হয়েছে তেমন কিছু হবে না, চাকরিটা হারাবে বড় জোর। বাট কথা থেকে যায় আপা, দেখেন ঘটনা ঘটার সাথে সাথে দোষ কার, নাম পরিচয় জানে মুসলমানদের মারা হচ্ছে, এটা তো হইতে পারে না। সন্ত্রাসী লোক আসবে, তাদের অপকর্ম করবে, চলে যায় সাধারণত। অর্থাৎ তারা জানে তাদেরকে ক্ষতি করা হবে না, ডিস্টার্ব করা হবে না, স্বাধীনভাবে তার নাম জিজ্ঞেস করছে, তারপর মারছে। এই যে বক্তব্যটা প্রচার করলো, এই বক্তব্যটা মিথ্যা।
হুম।
কারণ আমরা পরবর্তী দেখেছি 15 জন মুসলমান মারা গেছে। অর্থাৎ তাদের যে একটা, আমি মনে হয় সম্পূর্ণটা পরিকল্পিত, সরকারের ভাবমূর্তি খুব এবং তাদের অবস্থান খুবই নতজানু অবস্থানে আছে। দেখেন এই ওয়াকফ এই ব্যাপারটা নিয়ে খুব বিব্রত অবস্থায় পড়ে গেছে মোদী সরকার।
এবং এই ওয়াকফর এই জায়গায় দেখেন, এখানে আপনার 38 লাখ একর জমি ওয়াকফর আন্ডারে মুসলমানদের। এই জমি নিয়ে তার তাল বাহানা করতেছে, সুপ্রিম কোর্ট 3 মাস পিছিয়ে দিছে এবং মোদী সরকার মহাবিপদে। তার একটা কিছু দরকার ছিল মনে হয় গেইন করার, পাকিস্তানকে ব্লেম করলেই যখন কারণ ছাড়া ব্লেম করতে পারে। আপনি একটা স্বাধীন রাষ্ট্রের বিরুদ্ধে কারণ ছাড়া, তদন্ত ছাড়া আপনি বলে দিলেন। তারপর কিছু মানে সেন্সিটিভ ইস্যু বন্ধ করলেন, পররাষ্ট্র মন্ত্রণালয়গুলিকে বললেন যে 24 ঘন্টার মধ্যে চলে যাবে পাকিস্তান যারা আগন্তুক মানে টুরিস্ট চলে যাবে। তারপর দুইজন মনে হয় আমাদের যে সামরিক থাকে ডিফেন্স অ্যাটাচি, তাদেরকে ফেরত পাঠালেন। এগুলি সব নাটক, আমি পরিকল্পিত ফরম্যাট করা। এবং দেখেন আপনি এর পাকিস্তান এখন পরিষ্কারভাবে আন্তর্জাতিক তদন্ত চাইলেন, মোদী কিন্তু উত্তর দিতেছে না। মোদী সরকার উত্তর দিতেছে না, সে তো নিজে বিপদে।
হুম।
কারণ আপনি একটা জায়গার মধ্যে এত দুর্গম জায়গা, সেখানে গাড়ি যায় না, ওখানকার অ্যাডমিনিস্ট্রেশন ঠিক আছে, খরচ করে খরচ নিয়ে যেতে হয়, আরো অনেক লোক ছিল। এই এতটুকু সময় তাকে দেওয়া হয়েছে সিকিউর, ওখানে কোনো সকাল বিকাল পেট্রোলিং হয়, পেট্রোল থাকে, দায়িত্বপূর্ণ এলাকা কারো না কারো আছে, তারা আসে নাই, তারা পলায় আছে, ওখান থেকে পালানোর মতো সময় তাদের ছিল পর্যাপ্ত। সন্দেহ তো থাকবেই।
হুম।
আপনি উদ্দেশ্যে ঠাস করে বলে দেন পাকিস্তান, ঠাস করে দিলেন মুসলমান। মুসলমান পাওয়ার পর দেখেন পশ্চিমবঙ্গে কি বলা শুরু করলো, 26 জন মারা গেছে, 260 জন মারতে হবে, এই ধরনের পশ্চিমবঙ্গে বলা শুরু করলো।
হুম।
এখন 15 জন মুসলমান, এখন কি বলবে? সুতরাং এই জিনিসটা আসলে এখন মানে বলে মানে আমাদের যে জাহাজবাড়ি নাটক হচ্ছে বাংলাদেশে, জঙ্গি নাটক, তার চেয়ে অন্য কিছু না, আমার ব্যক্তিগত মতামত।
হুম।
হয়তো ফরম্যাটে আন্তর্জাতিক তদন্ত না হওয়া পর্যন্ত আমরা বলতে পারি না সত্য, বাট আপাত দৃষ্টি মনে হয় পাকিস্তান সেন্সিটিভ এলাকা, ওই এলাকাটা কাশ্মীর,
হুম।
ওখানে নতুন বস্তি হয়েছে আপা 85,000 নতুন বস্তি। এই চুক্তি মানে ওদের যে একটা সম্মানজনক পদ ছিল সেই জায়গাটা সরানোর পরে বহিরাগতরা 85,000 সেটেল হয়েছে। তারপরে তারা ভালো ছিল, তাদের জীবনযাত্রার মান উন্নত হয়েছে, ট্যুরিজম বেড়ে গেছে। এখানে হইতে পারে না। আজকে আরেকটা নিউজ দেখলাম, 2 মেয়ে ট্যুরিস্ট গাইড, দুইটা মেয়ে, ওই একজনের নাম হলো রুবিনা আর হলো মমতাজ। তারা ওই যারা বেঁচে ছিল ভয় আতঙ্কে ছিল তাদেরকে গাইড করে নিয়ে গেছে হাসপাতালে, তাদের বাসায়, এবং বেশ তারা যে হ্যাঁ হ্যাঁ বেশ পত্রিকায় তাদের দুজনের নাম ছড়াই গেছে।
হোটেলে পৌঁছে দিয়েছে নিরাপদে। <clears throat>
এখন আসলে সংকটে পড়ে গেছে, মুসলমানরাই আবার তাকে সাহায্য আগায় আসতেছে।
হুম।
ওই এলাকার মুসলমান ছেলেরাও তাদেরকে সাহায্য করছে, মেয়ে দুইটা সাহায্য করছে। এখন মোদী তো মানে আরো ভাবমূর্তি আরো সংকটে, এখন তো তার এখন তদন্ত করলে বেরোবে। আমার বিশ্বাস এগুলো সব সাধারণ নাটক এবং একটা মানে কিছু একটা ফন্দি ফিকির করলে মনে করেন যুদ্ধ যুদ্ধ ভাব হলে সীমান্তে জাতীয় চেতনা বাড়ে, দলীয় একটা স্পিড বাড়ে, ঐক্যমতে আসার চেষ্টা করে, ওরকম একটা কিছু মোদী করার চেষ্টা করতেছে। তারপরে মোদী নিজেরই ইয়া ছিল 75 ইয়ার্স বয়স হয়ে গেলে তাদের পদত্যাগ করতে হয়, তাদের দলের নিজের নির্দেশনা ছিল। সেই হিসাবে মোদির সেপ্টেম্বর মাসে ওনার চলে যাওয়ার কথা। সব মিলে মোদি সাহেব একটু বিপদে আছেন এই মুহূর্তে। আর পাকিস্তানকে হামলা করবে আমি আর কিছুই মনে করি না, এটা পরে বলবো। যাও, আপাত দৃষ্টি মনে হয় এটা সাধারণ নাটক, এর সাথে কাউকে জড়ানো ঠিক না। তবে কোনো ধরনের হত্যাকাণ্ড আমরা ব্যক্তিগতভাবে আমি বা আমরা কেউই বাংলাদেশের লোক পছন্দ করি না, আমার ধর্মও বলে না, আমরাও এটা বিশ্বাস করি না, এটা অনৈতিক। যারা করছেন খুব খারাপ কাজ করছেন।
আজকে আজকে গুজরাটে যে বাঙালিদেরকে মানে ইয়ে করেছে, ধরেছে, গ্রেফতার করেছে পুলিশে, সেগুলোর সাথে এগুলোর কোনো সম্পর্ক আছে কিনা? মানে এই ঘটনা।
আপা দেখেন, এই যে গুজরাটে হাত দিল, মানে খোঁচাচ্ছে, মোদি চাচ্ছে কোনো একটা ইস্যু সৃষ্টি করতে, যার মাধ্যমে তার জনসমর্থন বাড়তে পারে। আমার ভাবা, তুমি 1000 লোক ধরছো না, 2000 ধরো, অবৈধ অসুবিধা নাই। পশ্চিমবঙ্গে যে কয়েক হাজার লোক, আমার আরো বেশি মানে প্রায় 1 লাখ, সাকিব ভাই ভালো বলতে পারবেন যে রাজনীতি নেতারা আওয়ামী লীগ এদের ধরতে পারতেছেন না, এদের ধরতে তো আমরা খুশি হইতাম আরো। এখন বাংলাদেশে যে 8, 10 থেকে 15 লাখ ভারতীয় নাগরিক অবৈধভাবে আছে, আমাদের উচিত তাদেরকে কালকে থেকে ধরা। আমি তো আপনার মাধ্যমে পুরো বিশ্ববাসীকে বা বাংলাদেশকে বলবো, সরকারকে এদের ধরা উচিত আগামী আজ রাত থেকে ধরা উচিত, ধরে একদম সিলগালা মেরে বের করে দেওয়া উচিত। আমাদের জনগণকে রাস্তার মধ্যে বসায় রাখছে, আমরা একটা মিছিল করে নিয়ে যাওয়া হচ্ছে, খুব দুঃখজনক। এবং আমি মনে করি ভারত নিজের পায়ে আর একটা কুড়াল মারল, আমাদেরকে স্কুপ করে দিল, তাদের ভারতীয় অবৈধদেরকে বের করে দেওয়া। আমার সরকার, আমার ডক্টর ইউনূস, আমি মনে করি উনি বেশ মূল্যবোধ সম্পন্ন একজন ব্যক্তিত্ব, উনি প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন। অবৈধ বাংলাদেশি ভারতীয় আমাদের দেশে থাকবে না। আমরা এখন ফেসবুক গরম করবো, কাউকে ভাড়া দেওয়া হবে না, আপাতত কোনো অবৈধ ভারতেরকে বা ভাড়া দেওয়া হবে না, থাকতে পারবে না। আমরা এখন তাদের বিপদ তারাই নিজে একটা করে করতেছে, তারা নিজেরাই সমস্যা পড়বে। আমরা আমি মনে করি আমাদের এখানে সবাইকে এক ঐক্যমত আসা উচিত, ভারতীয় অবৈধ নাগরিকের ব্যাপারে বের করে দেন, দরকার নাই। আমরা নিজেরা স্বয়ংসম্পূর্ণ, আমরা যা আছে তাই নিয়ে চলবো।
जिस बेरहमी से मारा है।
थोड़ा बताइए हुआ पति।
কখনো কখনো সবচেয়ে ভয়ঙ্কর নাটকগুলো মঞ্চস্থ হয় খোলা আকাশের নিচে, লাখো মানুষের চোখের সামনে, তবুও কেউ দেখতে পায় না সত্যিটা। পহেলগাঁওয়ের শান্ত পাহাড়ের বুকেও যেন সেদিন অভিনীত হলো এমনই এক নির্মম কাহিনী, একটি পরিকল্পিত চক্রান্ত, যার প্রতিটি পর্দার আড়ালে লুকিয়ে ছিল নিষ্ঠুর উদ্দেশ্য, অদৃশ্য রাজনৈতিক হিসাব নিকাশ। কাশ্মীরের পহেলগাঁওয়ের হামলার খবর ছড়িয়ে পড়ার সাথে সাথেই ভারতীয় সরকার চিৎকার করে পাকিস্তানকে দায়ী করে। একের পর এক প্রতিশোধমূলক পদক্ষেপের ঘোষণা আসে। সিন্ধু চুক্তি বাতিল, আটটারি সীমান্ত বন্ধ করা, পাকিস্তানিদের ভিসা বাতিল সহ ৫টি কূটনৈতিক অর্থনৈতিক নিষেধাজ্ঞা। চারপাশে যেন যুদ্ধের গন্ধ ছড়িয়ে দেওয়া হয়।
এর মাঝেই সামনে আসে এক বিস্ফোরক ভিডিও বার্তা। ভারতীয় এক সেনা পরিচয়ের অশোক কুমার সামনে আনেন এমন বাস্তবতা যা ধসিয়ে দেয় সরকারি বয়ানের মুখোশ।
जनता को दिखाया गया वो पूरा सच नहीं है।
ভিডিও বার্তায় অশোক কুমার সোজাসাপটা বলেন, এই হামলা বাইরের কোনো জঙ্গি হামলা নয়, এটা ভারতের ভেতরের রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত একটি সাজানো হামলা। তিনি আরো বলেন, মিডিয়াতে যেটা দেখানো হয়েছে তার অধিকাংশই মিথ্যা। আমি যদি সত্যটা না বলি তাহলে নিজের বিবেকের কাছে অপরাধী হব।
जो बाहर से तो आतंकवाद दिखे, लेकिन वास्तव में अंदरूनी राजनीतिक उद्देश्यों को पूरा करते हैं।
একজন সেনার এই স্বীকারোক্তি শুধু সাহসিকতার উদাহরণ নয়, বরং গোটা ঘটনার প্রকৃত চরিত্রের এক নির্মম প্রকাশ। তিনি জানান, হামলার পর আহতরা অনেকক্ষণ ধরে পড়েছিলেন, কিন্তু উদ্ধারে কেউ এগিয়ে আসেনি। কোনো মেডিকেল টিম, কোনো কমান্ডো ইউনিট ঘটনাস্থলে পাঠানো হয়নি।
कि हमारे सैनिक, हमारे सिपाही जमीन पर पड़े थे और कई घंटों तक कोई नहीं उठा, उनको उठाने आया।
তবে এই ভিডিও নিয়েও রয়েছে বড়সড় প্রশ্ন। ভারতের digital forensics research and analytics centre DFRAC তাদের তদন্তে ভিডিওটিকে ভুয়া বলে চিহ্নিত করেছে। তাদের বিশ্লেষণে দেখা যায়, ভিডিওতে থাকা ব্যক্তির ইউনিফর্ম পুরনো ধাঁচের, যা 2022 সালের জানুয়ারিতে ভারতীয় সেনাবাহিনী আনুষ্ঠানিকভাবে বাতিল করেছে এবং নতুন ডিজিটাল ক্যামোফ্ল্যাজ চালু করেছে। সেই সাথে ভিডিওতে প্রদর্শিত দাবি ও পরিচয় নিয়েও কোনো নির্ভরযোগ্য তথ্যসূত্র পাওয়া যায়নি। ফলে ভিডিওর বিশ্বাসযোগ্যতা নিয়ে এখন বড়সড় সন্দেহের আবহ তৈরি হয়েছে। অশোক কুমারের বক্তব্য সামনে আসার পর ভারতীয় কর্তৃপক্ষ দ্রুত ভিডিওটি সরিয়ে ফেলে। এমন স্পর্শকাতর তথ্য প্রকাশ করায় তার ভবিষ্যৎ নিয়ে কোনো কিছু এখনো জানা যায়নি। এই ভিডিওর পর এখন মোদী সরকারের বিরুদ্ধে উঠছে নানা প্রশ্ন। কেন এত দ্রুত পাকিস্তানকে দোষী সাব্যস্ত করা হলো? কেন তদন্তের আগেই প্রতিশোধমূলক পদক্ষেপ নেওয়া হলো? এবং সবচেয়ে বড় প্রশ্ন, এই আতঙ্ক আর রক্তপাতের সবচেয়ে বড় লাভবান কে? উত্তরটাও পরিষ্কার, মোদী সরকার। জাতীয়তাবাদের ঢেউ তুলে জনগণের দৃষ্টি ঘুরিয়ে দেওয়া, নির্বাচন পূর্ব উত্তেজনা তৈরি করে রাজনৈতিক সুবিধা নেওয়া, আন্তর্জাতিক চাপের মুখে অভ্যন্তরীণ ব্যর্থতাকে ঢেকে ফেলা, এসবই এই ঘটনাটির পরিণতি ছিল বলে ধারণা করছেন অনেকেই। এই ঘটনার পর পাকিস্তানও ক্ষোভ প্রকাশ করে জানায়, তদন্ত ছাড়াই তাদের উপর দায় চাপানো অন্যায়। তাদের ভাষায় এটি ছিল ভারত সরকারের সাজানো একটি ঘটনা, যার মাধ্যমে তারা রাজনৈতিক ফায়দা নিতে চায় এবং আন্তর্জাতিক মহলের নজর ঘোরাতে চায়। পহেলগাঁওয়ের
একমাত্র Muslim country having nuclear power Pakistan, সেই পাকিস্তানে আমেরিকা, ইসরায়েল এবং ভারত, ইন্ডিয়া, এই যে অ্যালায়েন্স, একটা অলিখিত একটা অ্যালায়েন্স সৃষ্টি হয়েছে, সেই অ্যালায়েন্সে কিভাবে এটাকে বা কতটুকু ক্ষতিগ্রস্ত করা যায়, ডিএস্টাবলিশ করা যায়, ডিনিউক্লিয়ারাইজ করা যায়, সেই প্রজেক্টের অংশ এটা হতে পারে। পাকিস্তানের জিডিপি হচ্ছে সামথিং 350 বিলিয়ন ডলার ইয়ারলি, বাংলাদেশ হচ্ছে 450 অ্যারাউন্ড। জনসংখ্যা সমান সমান, ইরানের জনসংখ্যা কম এবং বাৎসরিক জিডিপিও কম। তো ইরান তো অলমোস্ট নিউক্লিয়ার পাওয়ার অর্জন করেছে। তো বাংলাদেশ যদি নিউক্লিয়ার পাওয়ার অর্জন নাও করে, তাহলে পাকিস্তানের সাথে একটা নিউক্লিয়ার অ্যালায়েন্স করতে পারে, সেইটা এক ধরনের স্টেবিলিটি আসবে। যেহেতু ইউনূস সরকারকে আনস্টেবল করার ষড়যন্ত্র ইন্ডিয়া পুরোদমে চালু করেছে, এই ষড়যন্ত্র সে চালিয়ে যাবে। সৌদি আরব অ্যাজ ইউজুয়াল একটা পাপেট হিসেবে থাকতে চায় ইউএস এর, এবং এই ট্রাম্প আগের বার যখন সরকারি ছিল, সে প্রথম সৌদি আরব ভিজিট আসছিল অস্ত্র বিক্রি করার জন্য। এখনো বড় ধরনের অস্ত্র বিক্রির জন্য তারা পরিকল্পনা করেছে বলে মিডিয়া আসছে। ট্রাম্প একটা হ্যাবিচুয়াল লায়ার, এবং এখন যদি যে লাইং অফ ট্রাম্প, সেইটা যদি আপনি গুগল করেন, দেখবেন যে তার প্রথম প্রেসিডেন্সি টার্মে সে 5500 বার মিথ্যে কথা বলেছে। সো ডেমোক্রেটরা যতটা সাপোর্টিভ ছিল টুয়ার্ডস ইসরায়েল, তার চেয়ে 100% বেশি সাপোর্টিভ এই ট্রাম্প এবং ট্রাম্পের ফ্যামিলি। তো ট্রাম্প ক্ষমতা আরোহণের পরেই কিন্তু আবার গাজা যে এভিকশন, মানে কিলিং অ্যান্ড ইভিকশন, সেটা কিন্তু পুরোদমে শুরু হয়েছে। সো সেইটা তো এখন প্রায় খালি হয়ে গেছে স্যার বলেন, এবং তাদের যে প্রজেক্ট সেই নীল নদ থেকে তাদের সে জায়ান ল্যান্ড যে প্রতিষ্ঠা করবে, সেইটা এই ট্রাম্প যদি ট্রাম্প যতদিন ক্ষমতা থাকবে সেইটা ততদিন তারা সেই সুযোগ পাবে এবং এটা ফেসিলিটেট হবে। তো এখন আপনি আসেন যে এই ভারতে যে ঘটনা ঘটলো কাশ্মীরে, এইটা যে একটা প্রজেক্টের অংশ, এটা কিন্তু অনেক নমুনা রয়েছে। কিরকম সেটা, যে সেই সময় আমেরিকান ভাইস প্রেসিডেন্ট সফররত ছিল ভারতে, সেই সময় কেন এই পর্যটকের উপর হামলা হবে, যেখানে Kashmir is so much of militarize, এত বেশি ওখানে নিরাপত্তা বাহিনী রয়েছে, এবং যে পেহেলগামে যে আক্রমণটা হয়েছে অত্যন্ত সিকিউরড এরিয়া। তাহলে এই যে বাংলাদেশের যে একটা টাইপের পলিটিক্স, যে আওয়ামী লীগ, পতিত আওয়ামী লীগ 15 বছরে একটা জঙ্গিবাদের শাসন, জঙ্গিবাদ ফেরত আসতে পারে এই কার্ড পেলে করে ইন্ডিয়াকে পক্ষে রেখে 15 বছর ক্ষমতা থাকতে পেরেছে, আলটিমেটলি পতন হয়েছে। ইন্ডিয়াতে যখনই ইন্টারনাল পলিটিক্স যখন দেখে যে এটা কয়েকটা ডাইমেনশন আছে, একটা international dimension, internal dimension, then BJP Congress যে রাজনীতি, কংগ্রেস কিন্তু আবার এখানে মোদির সাথে <clears throat> মানে শোল্ডার টু শোল্ডার সমর্থন জারি করেছে।
তো যখনই এটা হয় তখন ওই মোদি যখন ইন্টারনালি যখন তাকে শক্তি কমে গেছে, তখন সে এই ধরনের একটা ঘটনা ঘটায়। এর আগে আপনার মনে আছে যে বর্ডারে আরো কয়েকটা ঘটনা ঘটছিল পাকিস্তানের সাথে, যে ইন্ডিয়ান একটা ফাইটার প্লেনের সেই পাইলট যা ইজেক্ট করতে হয়েছিল পাকিস্তানে এবং তাকে ছেড়ে দেওয়া হয়েছিল, মুক্ত করে দিয়েছিল ইমরান খান। যা কিছু ইন্ডিয়াতে ঘটে সেইটা সমস্ত ব্লেম পাকিস্তানের উপর তারা চাপিয়ে দেয়, কোন রকম তদন্ত ছাড়া, কোনোভাবে ক্রেডিবল কোনো ইনফরমেশন ছাড়া। এবং এই anti Pakistanism Indian point of view থেকে, স্পেশালি বিজেপি, যে যা কিছু হয় সেইটাই পাকিস্তান, এইটা ওর ইন্টারনাল পলিটিক্সে অনেক অ্যাডভান্টেজ দেয়। সেই সাথে স্যার যেটা বলছে যে একমাত্র Muslim country having nuclear power Pakistan, সেই পাকিস্তানে আমেরিকা, ইসরায়েল এবং ভারত, ইন্ডিয়া, এই যে অ্যালায়েন্স, একটা অলিখিত একটা অ্যালায়েন্স সৃষ্টি হয়েছে, সেই অ্যালায়েন্সে কিভাবে এটাকে কতটুকু ক্ষতিগ্রস্ত করা যায়, ডিএস্টাবলিশ করা যায়, ডিনিউক্লিয়ারাইজ করা যায়, সেই প্রজেক্টের অংশ এটা হতে পারে। সেই জন্য আমি মনে করি যে এই এয়ারলাইন্স বন্ধ করে দিয়েছে, বিভিন্ন চুক্তি টুক্তি বাতিল করেছে, এইগুলা দুই রাষ্ট্রের জন্য সমান ক্ষতিকর হবে। সো পাকিস্তান যেটা দেখাচ্ছে যে পাকিস্তান তাদের যে এজিলিটি, তাদের যে স্ট্রেংথ, সেটা কিন্তু তারা সমানভাবে দেখিয়ে দিচ্ছে।
হুম।
তাদের এয়ার স্পেস তারা বন্ধ করে দিচ্ছে, এখন 2 ঘন্টা ঘুরে তারপরে ওই ইন্দোনেশিয়া ঘুরে, এদিক থেকে টার্কির ওদিক থেকে ঘুরে তারপর আসতে হয়, ফুয়েল কস্ট বেড়ে গেছে, দুই দেশেরই অর্থনৈতিক ক্ষতি হবে। তো এইভাবে এক সময় যে এটা আবার আস্তে আস্তে সফট হয়ে যাবে। তো এইটা যে একটা ফুল স্কেল যুদ্ধ হবে সেটা আমি মনে করি না, কারণ ফুল স্কেল হলে এইটা একটা আশঙ্কা থেকে যাবে যে এই দুইটা রাষ্ট্রে অনেকে বলে যে নেক্সট নিউক্লিয়ার বোম যেটা 1945 সালে আমেরিকা জাপানের উপরে হেরাল্ড করেছিল, সেখানে থ্রো করেছিল, তারপর তো আর যুদ্ধে নিউক্লিয়ার বোম কোথাও ব্যবহার হয়নি। এখন কনভেনশনাল আর্ম ফোর্সেস পাকিস্তান 12 পজিশনে ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে, আর ইন্ডিয়া হলো 4, কিন্তু নিউক্লিয়ার হেড অলমোস্ট সমান সমান। ইন্ডিয়ার আছে 77 আর পাকিস্তান আছে 76। সো এই পাকিস্তান যেভাবে নিউক্লিয়ার পাওয়ার অর্জন করেছে, আপনার মনে আছে জুলফিকার আলী ভুট্টো সেই বিখ্যাত উক্তি যে বাংলাদেশের মতো যখন পাকিস্তানকে তারা হ্যান্ডেল করা শুরু করেছিল, বাংলাদেশের বর্ডারে শুধু কিলিং হয়, পাকিস্তানের বর্ডারে কিন্তু কিলিং হয় না, নেপালের বর্ডারে কিলিং হয় না।
হুম।
তো বাংলাদেশকে গত 15 বছরে যে সাবসার্ভিয়েন্ট একটা স্টেটে রেখেছিল, একটা ইন্ডিয়ান একটা প্রাদেশিক স্টেটে রেখেছিল, বাংলাদেশের ওই সেন্সে সভারেন্টি ছিল না।
যেই ধরনের বিহেভিয়ার পাকিস্তানের সাথে তারা করতো এক সময় নিউক্লিয়ার পাওয়ার অর্জনের আগে, নিউক্লিয়ার পাওয়ার অর্জন হওয়ার পরে পাকিস্তান একটা যেটা বলা হয়ে থাকে নিউক্লিয়ার স্টেবিলিটি, কনভেনশনাল পাওয়ার একটু কম থাকলেও একটা নিউক্লিয়ার স্টেবিলিটি সৃষ্টি হয়েছে বিটুইন পাকিস্তান আর ইন্ডিয়া। এই নিউক্লিয়ার স্টেবিলিটি ফুল ফ্লেজ যুদ্ধকে সবসময় বারিত করে, কারণ there might be a tendency যে weaker state may use nuclear power. So it is not impossible, এটাকে একদম উড়ে দেওয়া যায় না যে ইন্ডিয়া যদি কখনো পাকিস্তানের উপরে সেই হিসেবে ফুল স্কেল অ্যাটাক শুরু করে, সেইটা নিউক্লিয়ার যুদ্ধের টার্ন হতে পারে, ধ্বংস হয়ে যাবে কিন্তু দুই দেশ। তো ইন্ডিয়া সেটা কিন্তু অ্যাভয়েড করার চেষ্টা করবে। ইন্ডিয়ার যে ইন্টারনাল যে এই জঙ্গি, হিন্দু জঙ্গিবাদী, এই হিন্দুত্ববাদী যে রাজনীতি, তাদের একটা অ্যাকশন দেখাতে হয়, অ্যাকশন দেখাতে হয় তাদের ইন্টারনাল পলিটিক্সের জন্য। কখনো তারা বলে সার্জিক্যাল স্ট্রাইক, আর কখনো এই যে দুইজন জঙ্গির বাড়ি তথাকথিত তাদের তথ্যে তাদের মতে দুইজন জঙ্গির বাড়ি তারা গুড়িয়ে দিয়েছে। সো এইটা হলো তাদের ভাষ্য। তারা আসলে জঙ্গি কিনা সেটা তো আমরা নিউট্রাল কোনো কারো কাছ থেকে শুনিনি, এবং কলকাতার পত্রিকায় সেটা প্রকাশিত হয়েছে যে ওখানে বোমা বার্স্ট হয়ে কিভাবে দুইটা বাড়ি সম্পূর্ণ ভস্মীভূত হলো, সেটা হলো ইন্ডিয়ান ফোর্স এটা করেছে।
হুম।
আর ইন্ডিয়া দিল্লি থেকে সেটার তারা প্রকাশ করেছে যে সেখানে বিস্ফোরিত হয়েছে, হয়তো অনেক বোমা রক্ষিত ছিল সেইভাবে হয়েছে। তো কিছুটা সত্যতা আমরা ইন্ডিয়ার ভিতর থেকে জানতে পেরেছি। সো মোদির যে এই মুসলিম নিধন যে একটা নেক্সাস, ইউএসএ, ইসরায়েল এবং ইন্ডিয়া, সেই নেক্সাসের অংশ হিসেবে এবং ইন্টারনাল তাদের এই হিন্দুত্ববাদী রাজনীতিকে আরো এনহ্যান্স করার জন্য এই ধরনের ঘটনা তারা ঘটিয়ে থাকতে পারে, সেটা অনেক সিমটম আছে।
হুম।
কারণ যে জায়গায় এই ঘটনা ঘটানো হয়েছে সেটা অত্যন্ত সিকিউর প্লেস। তো সেই জন্য ইন্টারন্যাশনাল মিডিয়া নিশ্চয়ই এটা তদন্ত করবে, সত্য একসময় বের হয়ে আসবে। এবং এই যে নেক্সাস, এন্টি মুসলিম যে nexus between USA, Israel and India, সেই নেক্সাসকে কাউন্টার করার জন্য আমি অন্য একটা আলোচনায় বলেছিলাম, প্রবাবলি আপনার আলোচনায়, যে বাংলাদেশে আজকে ইন্ডিয়া যেভাবে চেপে ধরেছিল গত 15 বছরে, বর্ডার কিলিং একেবারে শেষ হয় নাই। আমি এই মতের সাথে সম্পূর্ণ একমত যে Bangladesh should have nuclear power. এই নিউক্লিয়ার পাওয়ার মানে এই না যে বাংলাদেশে নিউক্লিয়ার পাওয়ার অর্জন করতে হবে। ওই জুলফিকার আলী ভুট্টোর মতো ওই বক্তব্য দিয়ে যে দরকার মধ্যে ঘাস খাবে তবুও পাকিস্তান নিউক্লিয়ার হবে।
এই যে নিউক্লিয়ার স্টেবিলিটি, জিডিপি, জনসংখ্যা, এগুলো কিন্তু পাকিস্তান হচ্ছে বাংলাদেশ অগ্রগতি। তো নিউক্লিয়ার পাওয়ার অর্জনের ই আছে, সেই উদাহরণ দিয়ে আমরা আগে বলেছি, আবার একটু আমি আপনাকে রিফ্রেশ করি যে আপনি যদি জিডিপি ওয়াইজ দেখেন, পাকিস্তানের জিডিপি হচ্ছে সামথিং 350 বিলিয়ন ডলার ইয়ারলি, বাংলাদেশ হচ্ছে 450 অ্যারাউন্ড।
হুম।
জনসংখ্যা সমান সমান, ইরানের জনসংখ্যা কম এবং বাৎসরিক জিডিপিও কম। তো ইরান তো অলমোস্ট নিউক্লিয়ার পাওয়ার অর্জন করেছে। তো বাংলাদেশ যদি নিউক্লিয়ার পাওয়ার অর্জন নাও করে, তাহলে পাকিস্তানের সাথে একটা নিউক্লিয়ার অ্যালায়েন্স করতে পারে, সেইটা এক ধরনের স্টেবিলিটি আসবে। যেহেতু ইউনূস সরকারকে আনস্টেবল করার ষড়যন্ত্র ইন্ডিয়া পুরোদমে চালু করেছে, এই ষড়যন্ত্র সে চালিয়ে যাবে এবং ইউনূস সরকারকে যে কোনোভাবে তারা বেকায়দায় ফেলতে চাবে। আর একটা হলো এই যে এন্টি মুসলিম স্ট্যান্ড এবং এই আনহোলি অ্যালায়েন্স ইউএসএ, ইসরায়েল এবং ইন্ডিয়া, হিন্দুত্ববাদী ইন্ডিয়া, সেইটাকে কাউন্টার করার জন্য রিজনালি যে মুসলিম কান্ট্রিগুলো আছে, Iran, Pakistan, Bangladesh, Malaysia, Indonesia এবং মিডল ইস্টের কান্ট্রিগুলোকে যদি এখানে সংযুক্ত করা যায়, সেইখানে একটা মুসলিম অ্যালায়েন্স হওয়া উচিত to save and protect the Muslims from the nefarious conspiracy, যে ঘৃণিত কনস্পিরেসি যেটা শুরু হয়েছে, যেটা ক্লাশ অফ সিভিলাইজেশন এবং এন্ড অফ হিস্ট্রি বইয়ের মাধ্যমে যে থিওরিটা তারা নিয়েছে, সেই থিওরিতে কাউন্টার করার জন্য এবং মুসলিম শক্তিকে স্ট্রেংথেন করার জন্য আমি মনে করি যে মুসলিম নেতা যারা আছে তাদের এক ধরনের এগিয়ে এসে একটা ইনিশিয়েটিভ নেওয়া উচিত বলে মনে করি। সৌদি আরব অ্যাজ ইউজুয়াল একটা পাপেট হিসেবে থাকতে চায় ইউএসএ, এবং এই ট্রাম্প আগের বার যখন সরকারি ছিল, সে প্রথম সৌদি আরব ভিজিট আসছিল অস্ত্র বিক্রি করার জন্য। এখনো বড় ধরনের অস্ত্র বিক্রির জন্য তারা পরিকল্পনা করেছে বলে মিডিয়ায় আসছে। তো সেই জন্য আমি মনে করি প্যারামাউন্ট যে মুসলিম নেতা যারা আছে, সেই নেতাদের সামনে এগিয়ে আসা উচিত to protect the Muslim countries.
দর্শক, আলোচনাগুলো শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন দর্শক আলোচনাগুলো শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে কিভাবে এই জঙ্গি নাটকটা সাজিয়েছে নরেন্দ্র মোদী পাকিস্তানে আক্রমণ করার জন্য, ভারতের মুসলমানদের উপর নির্যাতন করার জন্য। অলরেডি তো ভারতের মুসলিমদের ঘরে ঘরে গিয়ে নির্যাতন চলছে, নির্যাতন করতেছে ভারতীয় হানাদার বাহিনীরা। তাদের মধ্যে আর ইসরায়েলি বাহিনীদের মধ্যে কোনো পার্থক্য নেই। ভারতের একজন নেতা শুভেন্দু অধিকারী কিন্তু বলে দিয়েছেন, ইসরায়েল গাজা ধ্বংস করেছে, আমরা পাকিস্তান ধ্বংস করব। অর্থাৎ তাদের উদ্দেশ্য মুসলমান ধ্বংস করা। নরেন্দ্র মোদী এই নাটক সাজিয়ে মুসলমানদের ধ্বংস করার চিন্তা করছে এবং মোটামুটি সেখানে সফল হয়েছেন। এটাকে কেন্দ্র করে মুসলমানদের উপর কত কিছু চাপিয়ে দিবে তার কোনো ঠিক পাবে না, কত মুসলিমের ঘরবাড়ি হারা করবে তারও কোনো ঠিক নেই।